এখন আহ্বান জানাচ্ছি পাবনা ক্যাডেট কলেজের পক্ষ দলের বিতার্কে ক্যাডেট রাকিবকে ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমার দলের প্রথম বক্তা যখন অবহেলাকে সংজ্ঞায়িত করে গেলেন তখন প্রতিপক্ষের প্রথম বক্তা বিতর্কের এই মঞ্চে উপস্থিত ছিলেন ঠিকই কিন্তু মন হয়তো ছিল অন্য কোথাও তাই তিনি বারবার ভিন্ন ভিন্ন সুরে একই গান প্রমাণ করার চেষ্টা করে গেলেন যে সন্তানের মানসিকতা নাকি বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ নয় অবহেলার সঙ্গে যেখানে বলছে অবহেলা হচ্ছে প্রদত্ত পরিস্থিতিতে যত্নের অভাব এবং ইচ্ছাকৃত অসতর্কতা অর্থাৎ অবহেলার প্রশ্ন আসে তখনই যখন আপনি পূর্ণ সামর্থ্য থাকা সত্ত্বেও আপনার বৃদ্ধ পিতামাতার যত্নের প্রতি ছিলেন উদাসীন যে শুধুমাত্র টাকার অভাবে বৃদ্ধ মায়ের চিকিৎসা করাতে পারছে না সে কিন্তু আজকে বিতর্কের বাইরের বিষয়ে বিক্ষোভ কারণ সে চেষ্টা করেও পরিস্থিতির শিকার তার মানসিকতার কোনো দোষ নেই অবহেলার তো কোনো প্রশ্নই আসে না কিন্তু বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে পূর্ণ সমর্থ হয়েও যদি আপনি তাদেরকে করেন উপেক্ষা তখনই তাকে আমরা বলবো অবহেলা যে আপনার মানসিকতারই সমস্যা বিক্রি পক্ষ আমার সন্তান যেন থাকে দুধে ভাতে অন্তরের এই নিবেদন তো পৃথিবীর সব বাবা মায়ের অথচ সারাটা দিনের ব্যস্ততা শেষে একটুখানি অবসর পেলেই যেখানে আমাদের ফেসবুক বা হিন্দি সিরিয়ালে ডুব দেওয়ার সময় হয় সেখানে ফোন দিয়ে মাকে একটিবার জিজ্ঞেস করার সময় হয় না মা ভালো আছে কিনা বাবাকে জিজ্ঞেস করার সময় পর্যন্ত হয় না ওষুধগুলো ঠিকমতো খাচ্ছে কিনা এখানে দোষটা কিন্তু বিজাতীয় সংস্কৃতির ধারক ও বাহক হিন্দি সিরিয়াল বা সোশ্যাল মিডিয়া ফেসবুকের আগে আপনারই মানসিকতার বিপন্নত্ব একজন সুস্থ মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডেল একক পর্যন্ত ব্যথার সম্মুখীন হতে পারে আর সন্তান জন্মদানের সময় আমাদের মায়েরা যে পরিমাণ ব্যথার সম্মুখীন হন তা সাতান্ন ডেল এর কিছু বেশি যা একজন সুস্থ স্বাভাবিক মানুষকে প্রয়োগ করা হলে অনায়াসে তার বৃষ্টি হার ভেঙে যাবে সন্তানের জন্যই যে মায়ের সর্বস্ব বিসর্জন সন্তান হয়ে সে মায়ের প্রতি যেন আমাদের নিষ্ঠুরতম আচরণ আর এর পেছনে মানসিকতায় যদি দায় না হবে তাহলে কেন নারায়ণগঞ্জের ফতুল্লা শাসনগাঁও এলাকায় ভরণ থেকে বাঁচতে সন্তানদের দ্বারা পস্তাবন্দী অবস্থায় রাস্তায় ফেলে যাওয়া আশি বছর বয়সী বৃদ্ধা হাসিনা বেগম সেদিন মারা গেলেন কেন জামির উদ্দিন শেখ নামের শতবর্ষী বাবা পাঁচ ছেলের চারজনের হাতেই মার খেয়ে আজ শয্যাশয়ী তথ্যসূত্র দৈনিক প্রথম আলো তেরোই জুলাই দুই পত্রিকায় প্রকাশিত এমন হাজারো হতভাগ্য হাসিনাগুন বা জামির উদ্দিন শেখের গল্প আপনাদের শোনাতে পারি জীবন যুদ্ধে যারা হেরে গিয়েছিল হ্যাবি জীবন জীবনযুদ্ধে যারা হেরে গিয়েছিল সন্তানের ভিন্ন মানসিকতার কাছে এরপরও কি সন্তানের সেই খুঁজে যাওয়া মানসিকতার চেয়ে বিভিন্ন পারিপার্শ্বিকতার অজুহাতকেই বড় করে দেখবেন প্রশ্ন এল বিপক্ষের দ্বিতীয় বর্ষের কাছে প্রতিপক্ষের প্রথম বক্তা বলে গেলেন যে সন্তানেরা নাকি এখন সময় পাচ্ছে না তার বাবা মার সাথে ব্যয় করার অর্থাৎ ব্যস্ততার কারণে তারা সময় দিতে পারছে না তাদের বাবা মাকে আসলে সত্যি কথা বলতে জানেন কি বিজ্ঞ প্রতিপক্ষ এই পৃথিবীতে সময়ের অভাব বলে কিছু নেই সব কিছুই নির্ভর করে আপনার প্রাধান্যের উপর তাই দিন শেষে আপনার প্রাধান্য যদি পিতা মাতা না হয়ে হয় ডিজনি প্লাস বা নেটফ্লিক্স মানসিকতার দিকে আঙুল তো উঠবেই মাননীয় সভাপতি প্রতিপক্ষের প্রথম বক্তার বক্তব্য থেকে এটাই পরিষ্কার যে তারা মানসিকতা নয় বরং সন্তানের সুশিক্ষার অভাবকেই দায়ী করে গেলেন যার কারণে প্রভাবিত হচ্ছে মানসিকতা মাননীয় সভাপতি কোনো কিছুই তো আপনার দূষিত হয় না এখন কেউ যদি ধূমপান করে বলে যে সিগারেটে থাকা নিকোটিনের কারণে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এখানে ধূমপানের কোনো দোষ নেই তাহলে বিষয়টি কি নিতান্তই হাস্যকর নয় বিজ্ঞপ্তি তাই আজ বুঝেই হোক আর না বুঝেই হোক আপনারা কিন্তু বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনের অবহেলার মূল কারণ হিসেবে সেই মানসিকতাকেই দায়ী করে গেলেন ধন্যবাদ আমাদের সাথে একমত পোষণ করার জন্য প্রতিপক্ষের প্রথম বক্তার মতে বর্তমান সমাজে বাবা মায়ের মধ্যকার অশান্তি ঝগড়া ইত্যাদি দেখে অবহেলা একটি বড় হওয়া একটি সন্তান তো সেগুলোই শিখবে কিন্তু বিজ্ঞ প্রতিপক্ষ একই পরিবারে বেড়ে ওঠা দুইটি সন্তানের মধ্যে যখন এক ভাই হয় সমাজে উচ্চ প্রতিষ্ঠিত আর আরেক ভাই হয় মাদকাসত্ব বেকার তখন আপনি কি বলতে চাইছেন যে তাদের বাবা মা তাদের শিক্ষা দিয়েছে অর্থাৎ আমি এটাই বুঝতে চাইছি যে পরিস্থিতি যেমনই হোক না কেন ভালো মন্দির বিচার করার মানসিকতা বা বিবেক সে তো আপনারই হাতে অবাক জানান প্রতিপক্ষ আপনারা যখন এই মঞ্চে দাঁড়িয়ে বৃদ্ধ প্রতি অবহেলার বিভিন্ন কারণ হিসেবে নানা অজুহাত টেনে আনতে ব্যস্ত তখন সবকিছুকে কিছুকে আঙুল দেখিয়ে মমতাজ মিয়া নামের একজন দরিদ্র রিক্সা চালক সম্পূর্ণ অপরিচিত একজন বৃদ্ধকে নিজের বাড়িতে নিয়ে এসে নিজের বাবার মতো যত্নার্থী করছেন গত পাঁচ বছর ধরে রিক্সা চালক মন্তাজ মিয়ার এই ঘটনা হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানে প্রচারিত হয়েছিল যেখানে অনেক উচ্চশিক্ষিত সচ্ছল মেয়েরা অবহেলায় নিজের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে সেখানে মন্তাজ মেয়ে একজন দরিদ্র রিক্সা চালক হয়েও এমন একটি মহৎ কাজ কি করে করতে পারলেন তার তো ছিল না অর্থবিত্ত শিক্ষা কিংবা উচ্চ সামাজিক অবস্থান কিন্তু তবুও তিনি তা পেরেছিলেন কারণ তার ছিল একটি উন্নত মানসিকতা বর্তমান সময়ে যা বড়ই অপ্রতুল শেষ করার আগে মনে করিয়ে দিতে চাই দূরত্ব সময়ের অভাব কাজের চাপ সুশিক্ষার অভাব ইত্যাদি বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনের ক্ষেত্রে কিছু দেয়াল মাত্র মানসিকতাকে বদলালে যা পেরোনো সম্ভব বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনের ক্ষেত্রে যদি কোনো কারণে কমতি হয় বা সন্তান অসমর্থ হয় সেক্ষেত্রে আপনাদের দ্বারা দেখিয়ে যাওয়া যুক্তিগুলো হয়তো বা একটি কারণ কিন্তু বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনের ক্ষেত্রে যদি কোনো কারণে অবহেলা করা হয় সেটা অবশ্যই সন্তানের মানসিকতারই সমস্যা প্রতিপক্ষ বার্ধক্য মানে অসহায়ত্ব একাকিত্ব মৃত্যু ভয় আর হাজারো রোগ ব্যির আনাগোনা জীবনের যে সময়টায় আমাদের সবচেয়ে ভালোবাসার মানুষ বাবা মায়ের সবচেয়ে বেশি প্রয়োজন হয় আমাদের তখন কেন আমরা আমাদের মানসিকতাকে কবর দিয়ে দূরে ঠেলে দিব তাদের তাই বিজ্ঞ প্রতিপক্ষ আসুন আমরা আমাদের মানসিকতাকে বদলাই জীবনের বিনিময় হলেও যারা সন্তানের প্রতি ভালোবাসার এতটুকু কমতি হতে দেন না সেই সোনার পিতামাতার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেই শেষ করছে